মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আমি মনোজ চক্রবর্তী। সাম্প্রতিক একটি প্রতিবেশী রাজ্যে নির্বাচন নিয়ে কয়েকটি কথা শুধু আমি আপনাদের কাছে তুলে ধরতে চাইছি। আমাদের একেবারেই পাশের রাজ্য উড়িষ্যা, উড়িষ্যায় নির্বাচন হয়ে গেল। সেই নির্বাচন লোকসভার পাশাপাশি বিধানসভার। সেই নির্বাচনে প্রি পোল ভায়োলেন্স ছিল না, পোস্ট পোল ভায়োলেন্সের কথাও আমরা শুনতে পেলাম না। কোনো মার কোল সেখানে খালি হয়নি, কোনো স্বামীকে তার স্ত্রী হারায়নি, কোনো ভাইকে তার বোন হারায়নি, যেটা দেখে আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি। পঞ্চায়েত ইলেকশন থেকে শুরু করে বিধানসভা ইলেকশন, লোকসভার ইলেকশন, পশ্চিমবাংলার মানুষ নির্বাচনের আগে ভায়োলেন্স দেখে, নির্বাচনের পরেও দেখে। কিন্তু আমাদের পাশের রাজ্যে এটা এক সময় বিহারে খুব প্রচলিত ছিল। সেখানে বলাই হতো লাঠি জিসকা ভয়েস উসকা, অর্থাৎ লাঠি যার মহিষ তার। সেই রাজনীতির থেকে বিহার বেরিয়ে আসতে পেরেছে। উত্তরপ্রদেশে হতো, সেখান থেকে উত্তরপ্রদেশ বহুদিন আগে বেরিয়ে এসেছে, কিন্তু দুর্ভাগ্যের কথা পশ্চিমবাংলা এখনো বেরোতে পারেনি। আমাদের প্রতিটি রাজনৈতিক দলের মধ্যে একটা সদিচ্ছার অভাব আছে। যদি সদিচ্ছার অভাবটা না থাকতো তাহলে কিন্তু আমরা অনায়াসেই এই সমস্যার সমাধান করে মাথা উঁচু করে বলতে পারতাম যে আমরা রবীন্দ্রনাথ, জীবনানন্দ দাশ, নজরুল, সুকান্ত পশ্চিমবাংলায় বাস করি। আমরা বাস করি নেতাজি সুভাষের বাংলায়, আমরা বাস করি বিধানচন্দ্র রায়ের বাংলায়, কিন্তু আমরা সেটা বলতে পারছি না। আজকে মোহনচরণ মাঝি উড়িষ্যার মুখ্যমন্ত্রী রূপে শপথ নিয়েছেন এবং নবীন পট্টনায়ক, যিনি অত্যন্ত সুকৌশলে এবং সুন্দরভাবে তার টেনিওরগুলো চালিয়েছে, তার পরিবর্তন হয়েছে। পরিবর্তনটাকে উড়িষ্যার মানুষ হাসি মুখে মেনে নিয়েছে।
আমাদের এখানে পরিবর্তন হয়নি, কারণ মমতা ব্যানার্জির বিকল্প কেউ নেই। এটা প্রতীয়মান বারবার হচ্ছে। মমতার বিকল্প মমতা ব্যানার্জি, এটাই বাস্তবে প্রতিভাত হচ্ছে। কিন্তু তবুও কেন প্রি পোল আমরা ভায়োলেন্স দেখি, আমরা কেন পোস্ট পোল ভায়োলেন্স দেখব? এটাই আমার প্রশ্ন। আমি শুধু একটা কথাই বলতে পারি যে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাকে অনেক জনমুখী প্রকল্প দিয়েছে। আমি তার কাছে বলবো এবং আবেদন রাখবো জোরালোভাবে যে আজকে যে সন্ত্রাসগুলো হচ্ছে, আইন শৃঙ্খলার যে অবনতিগুলো হচ্ছে, যে ডাকাতিগুলো সোনার দোকানে হচ্ছে, একটু সক্রিয় হলে পুলিশ এবং মমতা ব্যানার্জি যদি শক্ত হাতে, এই বিশ্বাসটা মানুষের আছে, আমারও আছে, শক্ত হাতে রাজ ধরেন এবং রাজধর্ম যদি পশ্চিমবাংলায় পালন হয়, তাহলে নিশ্চয়ই আমরা বলতে পারি এই পোস্ট পোল ভায়োলেন্সও বন্ধ হবে। এবং সর্বোপরি যে সন্ত্রাস কিছু মানুষ চালিয়ে যাচ্ছে, চুরি, রাহাজানি, সন্ত্রাস, গুন্ডামি, সেগুলোও বন্ধ হয়ে যাবে যদি একটু পুলিশ তৎপর হয় এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব যাদের, তারা যদি সক্রিয় হয়। এ ব্যাপারে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে আপনি শক্ত হাতে হাল ধরুন। পশ্চিম বাংলার মানুষ আপনার মুখের দিকে তাকিয়ে থাকে একটা সুন্দর বাংলার জন্য, একটা নিশ্চিতভাবে সোনার বাংলার জন্য। এইটুকুই আজকে আমার বক্তব্য, এর বেশি কিছু বলার নেই।